আঠারো বার পিছলো ডিএ মামলার শুনানি, আগামী শুনানি কবে? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকারি কর্মীদের জন্য আবারও নিরাশার দিন সামনে আসলো। বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি আজও হলো না। এতে হতাশ বাংলার হাজার হাজার সরকারি চাকরিরা কর্মচারীরা, যারা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য দাবি জানিয়ে প্রতিবাদ করছিল, আর তাদের ন্যায় পাওনার সুরাহা এখনও মিলল না। এই নিয়ে আঠেরো বার পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। আজ দুপুর দুটোর সময় সুপ্রিম কোর্ট এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে শেষ পর্যন্ত তার শুনানি হয়নি। আর এ নিয়ে টানা আঠেরো বার পিছিয়ে গেল ডিএ মামলার শুনানি। শেষবার শুনানি হয়েছিল দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর। আর এরপর থেকে প্রতিবারই আশা ভঙ্গ হচ্ছে কর্মচারীদের। নতুন প্রধান বিচারপতি, নতুন দিনে শুনানি। আজ দেশের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন ভূষণ রামকৃষ্ণ গাভাই। সবাই ভেবেছিল হয়তো নতুন প্রধান বিচারপতির নেতৃত্বে কোনো সুরাহা মিলবে, তবে না, আজকের দিনেও শেষমেশ সেই একইভাবে আশা ভঙ্গ হয়েছে হাজার হাজার সরকারি কর্মচারীদের। আগামী শুনানি কবে হবে, এই প্রশ্ন এখন বাংলার সমস্ত সরকারি কর্মচারীদের মাথায় ঘুরছে। তবে জানা গিয়েছে যে আগামী শুক্রবার পরবর্তী শুনানি হতে পারে, কিন্তু অনেকেই বলছেন যে আগে আগেও সম্ভাবনা ছিল, তারপর মামলা পিছিয়ে গিয়েছে, এবারও হয়তো তেমনটাই হতে পারে। তবে আইনজীবী স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এবার আর মামলার শুনানি পেছানো হবে না। কি বলছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য? আজকে শুনানি না হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য মুখ খোলেন। তিনি বলেন যে আজ দুপুর দুটোর সময় শুনানি হওয়ার কথা ছিল, আমরা আদালতে উপস্থিত ছিলাম, কিন্তু সময় মতো শুনানি হলো না। শুক্রবারের জন্য নতুন তারিখ নির্ধারিত হয়েছে। আশা করেছি করছি সেদিন এই মামলার শুনানি হতে পারে। তিনি আরও বলেছেন, এবার শুনানি পিছিয়ে যাওয়ার ফলে কর্মচারীরা দিনের পর দিন সমস্যার মুখোমুখি পড়ছেন, তাদের মধ্যে হতাশা বাড়ছে, আর আমরাও দ্রুত এই মামলার শুনানির সমাধান চাইছি। রাজ্য সরকারের সাম্প্রতিক ঘোষণা। এদিকে রাজ্য সরকার ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের জন্য চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে, যার ফলে বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের মোট ডিএ দাঁড়িয়েছে আঠারো পার্সেন্ট। দু হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেটে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই ঘোষণা করেছিলেন। তবে কর্মচারীদের একটাই দাবি, তাদের বকেয়া ডিএ ফেরত দিতে হবে। এখন দেখার আগামী শুক্রবার এই মামলার শুনানি হয় নাকি আবার পিছিয়ে যায়।